মদের দোকানের প্রতিবাদে ঝাঁটা হাতে বিক্ষোভ প্রদর্শন করলেন গ্রামের মহিলারা। মদের দোকানের ফলে এলাকার পরিবেশ নষ্ট হবে, তাই কোনোভাবেই মদের দোকান করতে দেওয়া যাবে না, এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন মালদার ভূতনি থানার ডোমনটোলা এলাকার মহিলারা। ঘটনায় মদের দোকানের সামনেই তুমুল বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের মহিলারা। একই অভিযোগে গ্রামের পুরুষরাও বিক্ষোভ দেখাতে থাকেন। রীতিমতো পরিস্থিতি সামাল দিতে আসে পুলিশ কর্মীদের সাথে তাদের ধস্তাধস্তির সৃষ্টিও হয়। যদিও বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়। ভূতনি ব্রিজ সংলগ্ন ডোমনটোলার শঙ্করটোলা এলাকায় মাস কয়েক ধরে একটি নতুন মদের দোকান খোলা হয়েছে। সরকারিভাবে অনুমোদন পেয়ে এই মদের দোকান হয়েছে বলে দাবি দোকান মালিক কর্তৃপক্ষের। আর এই নতুন মদের দোকান হওয়ার কথা গ্রামবাসীদের কাছে পৌঁছতেই প্রতিবাদে সংঘবদ্ধ হচ্ছে তারা। রীতিমতো সেই মদের দোকানের সামনে চলতে থাকে বিক্ষোভ প্রদর্শন। গ্রামের মহিলারা ঝাঁটা হাতে বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভকারীদের অভিযোগ, ব্রিজ সংলগ্ন রাস্তার ঠিক পাশেই এই মদের দোকান নতুন করা হয়েছে। এই দোকানের আশেপাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, ধর্মীয় স্থান। এই দোকানের ফলে পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। রাস্তা দিয়ে যাতায়াতকারী মহিলাদেরও সমস্যা হতে পারে। তাই এত লোকালয়ে কোনোভাবেই মদের দোকান হতে দেওয়া যাবে না বলে দাবি এলাকাবাসীর। দাবি যদি না মনে করা হয় বা না মানা হয়, আরও বৃহত্তর আন্দোলন হবে বলে তারাও হুঁশিয়ারি দেন। এমনকি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে দোকান, এমনটাই বলছেন এলাকাবাসী। কয়েকশো গ্রামবাসীর এই বিক্ষোভের জেরে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও ভূতনি থানার পুলিশ পরিস্থিতির পৌঁছে মোকাবিলা করে। সরকারি নির্দেশ মেনে দোকান করা হয়েছে বলে দাবি দোকান মালিক নবীন মণ্ডলের। তিনি বলেন, সরকারি নির্দেশ মতোই রেস্টুরেন্ট কাম বার এর অনুমোদন পেয়েছি। ধর্মরাজ মণ্ডল নামে এক সরকারি কর্মচারী এই ধরনের চক্রান্ত করছে। বহিরাগত মানুষদের নিয়ে এসে এই ধরনের বিক্ষোভ করে চক্রান্ত করা হচ্ছে। সরকারের যে ধরনের নির্দেশ থাকবে সে মতোই দোকান চলবে।
Wow. Wow. Woohoo!
এখান থেকে কিছুটা দূরেই আমাদের মন্দির আছে, মন্দির আছে। কি করে ওরা মদ মদ ভাট্টা করছে এখানে? মদ ভাট্টা করা একবারে চলবে না। আর এখন আপাতত মদ ভাট্টা বন্ধ থাকবে যতক্ষণ আমাদের সিদ্ধান্ত না নিচ্ছে মদ ভাট্টা বন্ধ হওয়ার জন্য।
কারা করছে এই মদের দোকান?
গ্রামের গ্রামের একটা নবীন মন্ডল, গঙ্গাধরের ছেলে।
জানতে পারলেন কি করে এটা মদের দোকান হবে?
মদ বিক্রি হচ্ছে, যারা খাচ্ছে ওদেরই মানে এ করা যাচ্ছে আমাদের।
করা আছে যে এখানে মদ খাচ্ছে, দেখা যাচ্ছে, বাচ্চারা যাচ্ছে, বাচ্চারা বলছে, অনেকে বলছে।
আজকে কি করেছেন আপনারা?
আজকেও সকালে মদ খাচ্ছিল, ঠিক আছে, সবাই দেখলো, মানে খারাপ লাগছে জিনিসটা, বললো যে এখানে মদ খাচ্ছে, আমাদের ভয় লাগছে যেতে, তার জন্য সবাই বললো এটা আমাদের সমাজ, গ্রাম, এটা গ্রামের গ্রামের সমাজ। তখনকার এটা এ নিল যে কি মদ ভাট্টাটা বন্ধ করা হোক, বাচ্চাদের ভয় লাগছে যেতে স্কুল।
তাহলে কি মদের দোকান হতে দেবেন না?
না, একদম না।
প্রশাসনের লোক কি বললো? পুলিশ প্রশাসন যে এসেছিল,
পুলিশ দেখে কিছু বলছে না। পুলিশের কথা আমরা শুনবো না। জনসাধারণের উপরে হতে পারে।
আপনাদের দাবি যদি না মানা হয় তাহলে কি করবেন?
আমরা ভেঙে
কি নাম আপনার? নাম কি আপনার?
আমরা আগে আইন দেখবো, আইন যদি কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে আমরা প্রশাসন থেকে
কি নাম আপনার? নাম কি আপনার? নাম?
সন্ধ্যা দাস।
গ্রামবাসী আমাকে আজকে ডেকেছে, এটা শঙ্করটোলা ডোমেনটোলার গ্রাম পঞ্চায়েত, আমি উনারই পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি অঙ্গদ মণ্ডল বলছি।
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম গ্রামের লোক আমাকে ডেকেছে যে এখানে শঙ্করটোলার মানে বিরেজ যাওয়ার রাস্তায় একটা বিয়ার বারের নাকি দোকান হয়েছে। কিছু দূর আগে একটা ঢিলছোড়া সামনে দূরত্বতে একটা স্কুল আছে, মন্দির আছে, দুর্গা মন্দির আছে, তা অবস্থাতে বিয়ার বার নাকি হয়েছে। এইখানে জন মানে গ্রামের সমাজের লোক এখানে বিয়ার বার হতে দেবে না, আমাকে যেটা জানিয়েছে, আমিও তাদের সহমতে একসঙ্গে উপস্থিত হয়েছি। আমিও চাই যেন এখানে কোনো বিয়ার বার না হোক, কোনো মদের দোকান না হোক, এটাই আমি চাইছি।
কি ধরনের সমস্যা হবে ওই এই মদের দোকান হলে?
যদি বিয়ার বার না উঠানো হয়, জনগণের যা বিক্ষোভ, এখানে কোনো বিল্ডিং কোনো প্রতিষ্ঠান কিছু রাখা যাবে না, এখানে সব ঘুরিয়ে দেবে। হ্যাঁ হবে, যদি এই বিয়ার বার হয় তাহলে মহিলার মানে প্রচণ্ড ইয়ে, এটা দিয়ে আমাদের রাত্রি দশটা এগারোটা অবধি যাতায়াত হয়, প্রচণ্ড অসুবিধা পড়বে।
কিছুক্ষণ হয়ে গেলে কেন রিস্ক নিবে কি?
প্রশাসনে জানিয়েছেন আপনারা?
প্রশাসনে জানিয়েছে গ্রামের লোক, প্রশাসন সহমত দিয়েছে যে এটাই যেন যেভাবে হোক বন্ধ করো, সহমত দিয়েছে। হ্যাঁ, যেভাবে হয় বন্ধ করো।
আপনার নাম?
আমার নাম অঙ্গদ মণ্ডল।
আমি নবীন মণ্ডল, বাড়ি আমার ডমনটোলা। আমি রেস্টুরেন্ট কাম বারের লাইসেন্স পেয়েছি, কোনো মদের ভাটির লাইসেন্স পাইনি। এখন জাস্ট রেস্টুরেন্ট কাম বার
অনুমতি পেয়েছেন?
অনুমতি পেয়েছি। আমি ছ মাস ধরে ব্যবসা করছি। এই ছেলেগুলো যে ধর্মরাজ মণ্ডল আমার বিরুদ্ধে এগুলো কথা বলছে, এও আমার কাছে মদ খেয়েছে। ওই আমার ডকুমেন্টসগুলো ওই পোস্ট অফিসে চাকরি করে, ওই পেয়েছিল, ওই দেখে আমার প্রতি গ্রামবাসীকে উসকে আজ এটা দিয়ে দুবার এই মতো বিক্ষোভ করলো। পরিকাঠামো বলতে আমার কাছে fire licence, fire licence, trade licence, ডকুমেন্টসের দিক থেকে আমার সব কিছু রেডি।
কি দাবি করছে গ্রামবাসীরা?
গ্রামবাসীরা এইগুলো লোক এসছে আমার এক কিলোমিটার দূর ডমনটোলা, এই দোকানটা আমার শঙ্করটোলার আন্ডারে পড়ে।
হুম,
উম, বেশিরভাগ লোক দমনটোলা থেকে এসছে, আর কিছু লোক হায়ার করে নিয়ে এসছে দমনটোলা কলোনি থেকে। মেয়েগুলো, মেয়ে ছেলেগুলো আসছিল না, ওদের শাড়ি দেওয়ার বাহানা করে নিয়ে এসছে।
কারা করছে এগুলো চক্রান্ত?
ধর্মরাজ মণ্ডল সম ইনি পোস্টমাস্টারের সরকারি চাকরি করেন।
কে ইনি? কে সরকারি কর্মচারী উনি?
হ্যাঁ।
তিনি কে চক্রান্ত করছেন আপনার বিরুদ্ধে?
হ্যাঁ, ওই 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 না, আমার সাথে সে মতো কোনো শত্রুতা নয়।
কোনো কি শত্রুতা আছে আপনার?
আমি ওই এলাকার ছেলে, আমার প্রতি একটা ওর হিংসা। আহ, একদিন আগে এসে আমাকে থ্রেট দিয়ে গেছে যে এইসব দোকান, মানে আমি তো অনেক দিন থেকে ব্যবসা করছিলাম, আমি হাইলাইটটা করেছিলাম না। এই ছেলেটা যখন আমার ডকুমেন্টসগুলো পেলো, তখন গ্রামবাসীকে সব কিছু হাইলাইট নিজে করে বিক্ষোভ করে, প্লাস আমাকে বলে গেছিলো যে এইসব দোকান করতে পারবি না, দোকান করলেও আহ, দোকানও ভাঙবে, তুইও ভাঙবি, এর মতো একটা আমাকে থ্রেট দিয়েছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে আইনগত হিসাবে তোমার ডকুমেন্টস ঠিক থাকতে গেলে সরকার আহ, আইনের দিক থেকে তোমাকে যেটা হয় সেটা সাহায্য করবে।
কি নাম তোমার?
নবীন মণ্ডল।
বাড়ি এখানে?
বাড়ি আমার ডমনটোলা, এটা শঙ্করটোলা দোকান।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।